এই ধরনের অ্যান্ড্রয়েড মোবাইল অনেকেই ব্যবহার করে থাকেন। এই মোবাইলগুলো ব্যবহার করার পরে দেখা যাচ্ছে এক পর্যায়ে মোবাইলগুলো নষ্ট হয়ে যায়, যান্ত্রিক ত্রুটি দেখা যায়। তখন আমরা কি করি, মোবাইল সার্ভিসিংয়ের কাজ যারা করে তাদের কাছে নিয়ে যাই, তাদের দ্বারস্থ হই, তাদের কাছে মোবাইলটা ঠিক করতে দেই। এই ঠিক করতে দেওয়ার আগে আপনার কিছু কাজ আছে। যদি এই কাজটা আপনি ভুল করে থাকেন, ঠিক করতে দেওয়ার আগে আপনার কিছু কাজ আছে, এই কাজে যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে আপনি বিরাট সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনাকে পস্তাইতে হতে পারে, আপনি একটা প্রতারকের খপ্পরে পড়ে যেতে পারেন, অনেক ঝামেলা হতে পারে, আপনার টাকা পয়সা লস হতে পারে, আপনার মান সম্মান খোয়া যেতে পারে। যে কাজটা খুবই জরুরি, খুবই জরুরি, অনেকেই ব্যবহার করেন। মোবাইল নষ্ট হইতে পারে, সমস্যা হইতে পারে, কিন্তু মোবাইল যখন আপনি সার্ভিসিংয়ের দোকান নিয়ে যাবেন, দোকানদার কি করে, একটু দেখবে আপনার, একটু দেখে দেখে বলবে যে ঠিক আছে, সময় লাগবে, আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে ভাই। আপনি কি করেন, ঠিক আছে ভাই সময়, এইটা কাজ করতে থাকেন, আমি যাবো আর আসবো, পরিচিত। আপনি সেই সুবাদে কি বলেন যে আপনি ঠিক আছে আপনি কাজ করেন, আমি বাজারটা সেরে আসি, বা ওই ব্যাংকে একটা কাজ আছে, বা অমুকখানে একটা কাজ আছে, এই আধা ঘন্টার মধ্যে আমি আসতেছি, আপনি ঠিক করে রাখেন, আমি এসে নিয়ে যাবো। সমস্যাটা এখানেই। সবাই সমান মেধা বহন করে না, সবাই সমান চরিত্রের অধিকারী না। কিছু কিছু প্রতারক চক্র আছে, কিছু কিছু খারাপ আছে, মানে একটা অপরাধী চক্র, তারা এ ধরনের অপরাধ কি অপরাধ করে, মোবাইলটা যখন আপনি দিয়ে যাবেন, আপনার উচিত হলো এই মোবাইলের কাছ থেকে মোবাইলের যে ভিতরে সিম কার্ড আছে, মেমোরি কার্ড আছে, এটা খুলে রাখা। অবশ্যই এটি খুলে রাখবেন, মেমোরি কার্ড রাখবেন না, সিম কার্ড রাখবেন না। তারপরে আপনার মোবাইলে যদি খুব গুরুত্বপূর্ণ গোপনীয় কিছু থাকে, ছবি থাকে, সেগুলো একটা ফোল্ডারে রেখে দেবেন, গোপন ফোল্ডারে রেখে দেবেন, যেটা আপনার পিনকোড ছাড়া যেটা উনি দেখতে পারবে না, সেটা করে রাখবেন। যদি মোবাইলে কোনো রেকর্ডিং থাকে আপনার, যে রেকর্ডিংগুলো আপনি জানেনই না এখানে এই ধরনের রেকর্ডিং আছে, অটো রেকর্ডিং হয়ে গেছে, আপনি জানেন না, যে রেকর্ডিংটা আপনার পার্থিব জীবনের জন্য ক্ষতিকর হতে পারে, সেই রেকর্ডিংটা ওখানে আছে। এই রেকর্ডিংটা যদি থেকে থাকে, এটা তিনি নিয়ে নিতে পারেন। যদি আপনার ক্ষতি করার ইচ্ছে থাকে, যদি অসৎ ব্যক্তি হয়, অসাধু ব্যক্তি হন, সেক্ষেত্রে তিনি এটা নিয়ে আপনাকে সে ব্ল্যাকমেল করতে পারে, আপনার কাছে টাকা দাবি করতে পারে, আপনাকে যে আপনার মোবাইলে একটা অনৈতিক ছবি আছে, এই ছবিটা দিয়ে সে আপনার কাছে ব্ল্যাকমেল করতে পারে, সেটা হোক পুরুষ মানুষ হোক মহিলা মানুষ। সেক্ষেত্রে আমার মনে হয় যারা মোবাইল, এই ধরনের মোবাইলগুলো, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো নষ্ট হয় বা কোনো কারণে সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, যদি এরকম মোবাইল সার্ভিসিংয়ের প্রয়োজন কখনো হয়, কোনো দোকানে গেলে পরিচিত হোক আর অপরিচিত হোক, যদি বলে সময় লাগবে, আপনি দাঁড় থেকে করে নেবেন। যদি আপনি সময় না থাকে আপনার হাতে, যে না এখানে দিয়ে যায় পরে নেবো, সেক্ষেত্রে এই কাজগুলো করে রাখবেন। আপনার মোবাইলের মেমোরি কার্ড, সিম কার্ড খুলে রাখবেন, অথবা তারপরে আবার আপনার গ্যালারিতে যদি গুরুত্বপূর্ণ কোনো ছবি থাকে, সেই ছবিগুলো হাইড করে রাখবেন যাতে তিনি দেখতে না পারে। যদি রেকর্ডিং কোনো কিছু থাকে, রেকর্ডিং অপশনটাকে হাইড করে রাখবেন, নাহলে কিন্তু এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো থেকে আপনি বিপদে পড়তে পারেন। এরকম অনেকেই পড়েছেন।
তো এই যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। না জানা মানুষগুলোর জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে সেও জেনে যাবে, একটু সতর্ক হবে। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। আর একটা কথা বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ কথা। আমার ছবি, আমার পোশাক পরা ছবি একটা প্রতারক চক্র আমার ফেসবুক থেকে, আমার ইউটিউব থেকে ডাউনলোড দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে তারা কি করে ওই ছবির উপরে সামনে পিছনে মোবাইল নাম্বার দিচ্ছে সেই প্রতারক চক্রের, দিয়ে কিছু অসহায় মানুষকে, কিছু না জানা মানুষকে, কিছু সাধারণ মানুষকে মেসেজ দিচ্ছে যে আমার এই ইমো নাম্বারে যোগাযোগ করেন, একটা আইডি খোলে, ইমো নাম্বারে যোগাযোগ করেন, এই ইমোতে যোগাযোগ করলে আপনাকে বিদেশ পাঠিয়ে দেবো, আপনাকে কানাডা পাঠিয়ে দেবো, অল্প খরচে আপনার অমুকের কাছে টাকা পাচ্ছেন, টাকা লোনটা ঠিক মতো দিচ্ছেন না, আমি সুপারিশ করলে টাকা দিয়ে দেবে, আমার ভাই আছে, আমার মামা আছে, খালু আছে, এরকম বিভিন্ন কথা বলে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। ছবি দেখে বিশ্বাস করবেন না, মোবাইল নাম্বারটা কার ভালোভাবে যাচাই করবেন, যাচাই করে সরাসরি তার কাছে যাবেন। মোবাইল নাম্বার যিনি হোল্ড করতেছেন, যার মোবাইল নাম্বারটা আপনাকে, তাকে বলবেন যে আপনি কোথায় আছেন, সেখানে আমি যাব, গিয়ে আমার কাজটা আপনি সরাসরি তার কাজটা আপনি তার কাছে গিয়ে আপনার কাজটা আদায় করে নেবেন। সরাসরি না দিয়ে শুধু মোবাইল নাম্বার দেখে, কার মোবাইল নাম্বার জানেন না, কার সাথে কথা বলছেন সেটাও জানেন না, শুধু ছবি দেখে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। প্রতারণার সম্ভাবনা বেশি, 100% প্রতারণা হওয়ার সম্ভাবনা। সে কারণে শুধু ছবি দেখে বিশ্বাস করা যাবে না, মোবাইল নাম্বারটা কার যাচাই বাছাই করে সরাসরি তার সাথে দেখা করে আপনার কাজটা করবেন। সবচেয়ে মূল বিষয়টা হলো, পুলিশের কোনো সদস্য কাউকে কখনোই যে সে আপনার কাজটা করে দেবে না কেউ। আপনাকে তিনি যে ইউনিটে কাজ করেন ঠিক সেই ইউনিটে হাজির হয়ে লিখিত আবেদনের মাধ্যমে আপনার কাজটা করতে হয়, পুলিশ সেটাই করে। অনলাইনে কখনো কোনো কাজ করা হয় না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।